শুরু করছি আজকের বাছাই করা 10টি খবর। শুরুতেই হেডলাইন্স। হয় আপনারা বেরিয়ে যান, নয়তো বাস ডেকে বের করে দেওয়া হবে, কেঁদেই ফেললেন ডাক্তাররা। সন্দীপকে ধর্ষণ ও খুনের মামলাতেও গ্রেপ্তার করল সিবিআই। ধৃত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ।
সব মেডিকেল কলেজ হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলেন মমতা, ধর্নাস্থলে গিয়ে নতুন ঘোষণা।
আরও চোখ পাকাচ্ছে নিম্নচাপ, সবথেকে বেশি ভয় কোন কোন জেলায়, কি বলছে আবহাওয়া দপ্তর?
এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে।
না হলো না, শনিবারও হলো না, ভেস্তে গেল বৈঠক। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের দাবি, কার্যত ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে তাদেরকে। বৈঠক ভেস্তে যাওয়ায় কার্যত ভেঙে পড়েছেন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, রাজ্য সরকার বলেছে তারা 2 ঘন্টা অপেক্ষা করেছে, আর আন্দোলনকারীরা যে 35 দিন অপেক্ষা করছেন, বৃষ্টিতে ভিজছেন। এদিন শেষ মুহূর্তে জুনিয়র চিকিৎসকরা নিজেদের সব শর্ত ত্যাগ করেন। তারা রাজি হন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে। তবে এবার রাজি নয় প্রশাসন। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জুনিয়র চিকিৎসকদের জানিয়ে দেন, অনেক দেরি হয়ে গিয়েছে। এদিন জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার বলেন, আমরা মুখ্যমন্ত্রীকে ইমেল করেছিলাম, সেখানে বলেছিলাম বৈঠকে যেন স্বচ্ছতা থাকে। আমরা এলাম, আসার পর আমরা বললাম লাইভ স্ট্রিমিং যেন করা যায়, কিন্তু ওরা বললেন সম্ভব নয়। আমরা বললাম অন্তত দুপক্ষকে স্বচ্ছভাবে ভিডিও করতে দেওয়া হোক, তাতেও বললেন না, দুপক্ষকে ভিডিও করতে দেওয়া যাবে না, আমরা চাই ভিডিওর কপি। ওরা বললেন সুপ্রিম কোর্ট অনুমতি দিলে তবে কপি দেওয়া হবে। আমরা এও বললাম যে ভিডিওটা তো প্রমাণ হিসেবে আমাদের লাগবে। আমরা তারপর আবার আলোচনা করলাম। মুখ্যমন্ত্রী বেরিয়ে এসে বললেন তোমরা চা খাও, তবে ভিডিও কিন্তু দেওয়া যাবে না, এটা বিচারাধীন বিষয়, ভিডিও পরে দেব। এই ঘটনার পর আবার আমরা আলোচনা করলাম, আমরা তাতেই রাজি হলাম, বললাম এইটুকুতেই রাজি, আমাদের ভিডিওর দরকার নেই, আমরা বিশ্বাস রাখলাম। দেবাশিস আরও বললেন, এরপর আমরা যখন রাজি হলাম যে ওই মিনিটসটুকু দেয়া হোক, তখন হঠাৎ করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বললেন অনেক দেরি হয়ে গিয়েছে, আর সম্ভব নয়, আমরা 2-3 ঘন্টা ওয়েট করেছি, আমরা আর আলোচনা করতে রাজি নয়। কিন্তু আমাদের বলা হলো হয় আপনারা বেরিয়ে যান, নয়তো বাস ডেকে বের করে দেওয়া হবে। তারপর নিজেরা গাড়ি করে বেরিয়ে গেলেন। ওরা বলছে 2 ঘন্টা অপেক্ষা করেছি, আর আমরা 35 দিন অপেক্ষা করছি, স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টিতে ভিজছি। আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম, তখন ঘাড় ধাক্কা দেওয়া হলো। আমরা প্রথম থেকে স্বচ্ছতার দাবি রেখেছিলাম। প্রিয় দর্শক, বর্তমান সময় ইউটিউব এবং ফেসবুকে ফেক নিউজে ভরে গেছে। আপনি যদি সঠিক ও বাছাই করা খবরগুলি প্রতিদিন শুনতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় এবার গ্রেপ্তার হলেন ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আগেই ওই হাসপাতালের দুর্নীতি সংক্রান্ত মামলায় সিবিআইয়ের হাতে পাকড়াও হয়েছিলেন সন্দীপ। এবার সন্দীপকে ধর্ষণ এবং খুনের মামলাতেও গ্রেপ্তার করা হলো। এরই পাশাপাশি গ্রেপ্তার হলেন টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। তথ্য প্রমাণ লোপাট এবং আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় এফআইআর রুজু করতে দেরি করার অভিযোগ উঠেছে। আগেই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন এক সিভিক ভলেন্টিয়ার। তিনি এখন সিবিআই হেফাজতে রয়েছেন। অর্থাৎ সংশ্লিষ্ট মামলায় গ্রেপ্তারির সংখ্যা দাঁড়ালো 3। প্রাক্তন অধ্যক্ষের গ্রেপ্তারির খবর পৌঁছাতেই সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসা চিকিৎসকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়।
দুর্যোগের রক্তচক্ষু দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস বলছে, বর্তমানে কলকাতা থেকে 50 কিমি দূরে রয়েছে অতি গভীর নিম্নচাপ। বৃষ্টির দাপট বাড়ছে জেলায় জেলায়। পুজোর আগে ফের বানভাসী হওয়ার আশঙ্কা। মোটের উপর যা অবস্থা, এই মুহূর্তে প্রায় কলকাতার উপরেই শক্তিশালী নিম্নচাপ। তাতে রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। চরম ভারী বৃষ্টি লাল সতর্কতা জারি বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। এদিকে ঝাড়খণ্ডের বৃষ্টিতে বিপদ আরও বাড়তে পারে বাংলায়। নিচু এলাকায় জলমগ্ন হওয়ার আশঙ্কা জোর। তবে সোমবার থেকে বৃষ্টিপাত কম হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধ করা হয়েছে। মূলত বাংলা ও উড়িষ্যার মৎস্যজীবীদের জন্য থাকছে এই সতর্কবার্তা। বঙ্গোপসাগরে 65 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। অন্যদিকে বৃষ্টির দাপট থাকছে উত্তরবঙ্গেও।